দর্শক কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। রেডিমেড বাউন্ডারি ওয়ালের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। দর্শক আজকে এই মুহূর্তে আছি আমরা গাজীপুরে। এখানে কিন্তু মাসুদ কর্পোরেশনের নতুন একটি রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ কমপ্লিট হয়েছে। যারা অল্প সময়ে এবং স্বল্প খরচে গ্রেড বিম ছাড়াই যারা রেডিমেড বাউন্ডারি ওয়াল করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই কোম্পানির অনার মাসুদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা এসেছি গাজীপুর শ্রীপুর। এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল একটা বাউন্ডারি ওয়াল করেছি। এটা কিন্তু দেখেন হাইট করে দিয়েছি আমরা দশ ফিট, রাইট।
উপরে হাইট করেছেন দশ ফিট।
এটা ইন্ডাস্ট্রিয়াল বাউন্ডারি, এই জন্য এটার হাইটটা বেশি করা হয়েছে। এটা হাইট করে দিয়েছি দশ ফিট এবং এটা মাটির নিচে, আমরা মাটির নিচে গেছে কিন্তু ছয় ফিট এক একটা, রাইট।
আচ্ছা, মাটির নিচে এই কলামটা, এই কলামটা মাটির নিচে ছয় ফিট, উপরে দশ ফিট, ষোলো ফিট।
এই এটা এটা গেছে মাটির নিচে ছয় ফিট, দশ ফিট, ষোলো ফিটের এক একটা কলাম, রাইট। এটা কিন্তু একটা হেভি ডিউটি প্রোডাক্ট। তো এটা একটা ওজনই কিন্তু এগারোশো কেজি করে, এক টন একশো কেজি, এগারোশো কেজি।
এই এক একটা পিলারের ওজন এগারোশো।
এটা কিন্তু হেভি ডিউটি প্রোডাক্ট।
আচ্ছা ওকে দর্শক দেখেন অনেক বড় এরিয়া, কাজ কিন্তু
দেখেন অনেক বড় এরিয়া এটা কিন্তু, টোটাল কিন্তু পনেরোশো রানিং ফিটের আমরা কাজ করেছি,
এখানে কাজ করা হয়েছে পনেরোশো রানিং ফিট।
পনেরোশো রানিং ফিট, রাইট।
আচ্ছা
আর এগুলো একটু আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো কোয়ালিটিটা একটু দেখলে বুঝতে পারবেন। দেখেন এটা একটু ক্লোজলি দেখেন, এগুলো কিন্তু স্মুথ ফিনিশিং, স্মুথ।
হুম,
এখানে দেখেন অয়েলি এবং স্মুথ গ্লোসি ফিনিশিং।
সম্পূর্ণ অয়েলি ফিনিশিং। হ্যাঁ আচ্ছা, এটা মেশিন কাট ডিজাইন।
আর এগুলো মেশিন কাটের যে পয়েন্টিং মেশিন কাট ডিজাইন, এগুলো কিন্তু বাংলাদেশে শুধুমাত্র মাসুদ কর্পোরেশনের কাছে পাচ্ছেন।
হুম,
আর এর ভিতরে প্রতিটার ভিতরে কিন্তু রড বাইন্ডিং করা, প্রতিটা প্যানেলের রড বাইন্ডিং করা থাকে,
প্রতিটার মধ্যে এবং এই পিলারের মধ্যে যেগুলো এস পিলার যেগুলো ব্যবহার rod binding করা আছে
সবগুলোর ভিতরে রড বাইন্ডিং করা। That's why এটা কিন্তু ইটের থেকে তিন গুণ মজবুত। এগুলো আমাদের এলজিডি এবং বুয়েট টেস্ট, এটা আমাদের ইটের থেকে তিন গুণ মজবুত। এটা পিএইচআই আছে তিন হাজার পিএইচআই, রাইট।
তিন হাজার পিএইচআই।
এটা ইটের থেকে তিন গুণ শক্তিশালী।
ওকে আচ্ছা,
সো এটা আপনাদের ভূমিকম্প বা হচ্ছে আদার্স কোনো ভাইব্রেশনে এটা কোনো রকম কোনো প্রবলেম হবে না। এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি,
হ্যাঁ ভাই, আমাদের বাংলাদেশে যে যেরকম ভূমিকম্প হচ্ছে সেক্ষেত্রে কোনো ভাইব্রেট করলে কখনো কোনো সমস্যা হওয়ার,
রাইট। সমস্যা হবে না, কারণ এটা মাটির নিচে গেছে ছয় ফিট এবং প্রতিটা পিলারের গোড়া কিন্তু ঢালাই করা। সো এই ধরনের ভাইব্রেটে কোনো
এই পিলারের নিচে প্রতিটা পিলারের ঘোরা আবার ঢালাই করা।
ঢালাই ঢালাই আছে, রাইট। সো এই ধরনের টেকনোলজি, এই ধরনের লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমাদের টেকনিশিয়ান এবং ইঞ্জিনিয়াররাই করে থাকে।
হুম,
আমরা কিন্তু সারা বাংলাদেশে এটা কাজগুলো করতেছি।
এইটা মূলত তৈরি হয়েছে কি দিয়ে?
এটা বেসিক্যালি আপনি একটু সামনে আসেন, আমরা এটা বেসিক্যালি র ম্যাটেরিয়ালসটা হচ্ছে পাথর, বালু, সিমেন্ট, কেমিক্যাল কালার, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, পাথর বালু সিমেন্ট, আচ্ছা কেমিক্যাল কালার দিয়ে। আচ্ছা, কখনো বৃষ্টির পানি বা যে কোনো পানি লাগলে কখনো ওইগুলা রং ওঠার চান্স আছে কি?
না, এটা সলিড কালার আর এটা কিন্তু পাথর দিয়ে তৈরি। দেখেন এটা বিশাল বড় এরিয়া কিন্তু, হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পিছনের দিকে যাচ্ছি, ব্যাক সাইড যেটা আর কি, আমরা একটু ব্যাক সাইডের দিকে যাচ্ছি।
পিছনে যাচ্ছি আমরা, জি। আমরা একটু বলে রাখি যে এটা কিন্তু পাথরের তৈরি, পাথরে কিন্তু পানি টানে না।
হুম,
যদি ইটের খোয়া হতো, ইটের খোয়া কিন্তু পানি টানতো, পাথরের পানি টানে না।
হ্যাঁ
দ্যাটস এটা নোনা লাগা বা আদার্স ময়লা লাগার কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা ভাই, এই কাজটা কমপ্লিট হলো কতদিনে?
আচ্ছা, এটা গুড কোশ্চেন। এটা হচ্ছে বেসিক্যালি আমরা কাজ করেছি পনেরোশো রানিং ফিট, উচ্চতা দশ ফিট করেছি, আমরা পনেরো হাজার স্কোয়ার ফিটের কাজটা করেছি, রাইট।
হুম, পনেরো হাজার স্কোয়ার।
এটা আমাদের পঁচিশ থেকে ত্রিশ দিনের মধ্যে কাজটা কমপ্লিট করে আজকে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি,
ভাই আসলে সত্য, মানে পঁচিশ থেকে তিরিশ দিনে।
রাইট। পঁচিশ থেকে ত্রিশ দিনে আমরা কাজ কমপ্লিট হ্যান্ড ওভার দিচ্ছি।
ওকে,
যে একটু আসেন, এগুলো কিন্তু দেখেন আমি একটু পিলারটা দেখাই আপনাদেরকে,
আচ্ছা, আমরা একটু পিলারটা যদি ক্লোজলি দেখাই,
আরেকবার দেখাই আমরা স্মুথ ফিনিশিং এর যে প্রোডাক্টটা স্মুথ, একটু দেখেন এখানে, এখানে দেখেন স্মুথ ফিনিশিং।
দেখেন দর্শক,
এই ধরনের ফিনিশিং কিন্তু বাংলাদেশে মাসুদ কর্পোরেশন ছাড়া আর কারো কাছে পাবেন না, খুবই অসাধারণ। এবং পিলারগুলো একটু ক্লোজলি দেখেন, এগুলো কিন্তু রাইট দেখেন এখানে এগুলো কিন্তু মেশিন কাট।
আমরা এখানে যেটা পিলার আছে এই পিলারটা একটু ক্লোজলি দেখাই।
হ্যাঁ দেখেন আমার এখানে দেখেন, এখানে কিন্তু কিন্তু মেশিন কাট, এগুলো কিন্তু কিন্তু হেভি ডিউটি পিলার, এগুলো এগুলো machine cut pillar.
মেশিন কাট না, Machine cut pillar না।
রাইট, সো আপনার একটু আসেন এই সাইডটা, রাইট দেখেন
হ্যাঁ, আমরা একটু ব্যাক সাইডে দেখবো, পিছন থেকে গিয়ে। ওকে, দেখেন দর্শক, আমরা কিন্তু একদম মাঠের মধ্যে নেমে গিয়েছি।
বিশাল বড়, বিশাল বড় এরিয়া। জি
এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে দেখেন কতটা সুন্দর লাগছে। একটা কাজ কমপ্লিট করার পর যে কতটা সুন্দর লাগে, কাজের আগে কেমন ছিল এবং কাজের পরে দেখেন দর্শক কতটা সুন্দর লাগছে।
জি
যাই হোক ভাই, এটা সম্পূর্ণ তৈরি হলো পাথর বালু সিমেন্ট দিয়ে নাকি?
জি পাথর বালু সিমেন্ট কেমিক্যাল কালার মিক্স করে দেন মেশিনে, অটোমেটিক মেশিনে তৈরি হয়।
আচ্ছা ঠিক আছে, এটা আমি একবার যদি প্রশ্ন করতাম আপনার কাছে যে এটা কতদিন কমপ্লিট হলো? বিশ থেকে সরি পঁচিশ থেকে তিরিশ দিনে।
পঁচিশ থেকে ত্রিশ ত্রিশ দিনের মধ্যে আমরা কাজটা কমপ্লিট করে আজকে হ্যান্ড ওভার দিচ্ছি।
এইটা যদি ইট দিয়ে করা হতো ভাই তাহলে ছয় মাস।
এটা ছয় মাসেও শেষ হতো না। এবং খরচ যেটা হতো আমাদের, যেটা এখানে কিন্তু উইদাউট গ্রেড বিম টেকনোলজিতে আমরা করে দিয়েছি।
আচ্ছা,
উইদাউট গ্রেড বিম টেকনোলজিতে কিন্তু আপনার যেটা আমরা গ্রেড বিম লাগে না, তো আপনার গ্রেড বিমে যে টাকা খরচ হতো তার অর্ধেক খরচে কিন্তু আমরা এই কাজটা করে দিয়েছি।
মানে এইটার মেইন আকর্ষণ গ্রেড বিম লাগবে না, অল্প খরচে স্বল্প সময়ে।
রাইট রাইট
আচ্ছা দর্শক, যারা অল্প খরচের মধ্যে রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ করে নিতে চাচ্ছেন, এটা ভাই মূলত কোথায় কোথায় ব্যবহার করতে পারবে দর্শক?
এটা বেসিক্যালি মিল, ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রি, এগ্রো ফার্ম, বাসাবাড়ি, কবরস্থানে আপনারা এই ধরনের বাউন্ডারি ওয়াল করে দিতে পারবেন। এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হচ্ছে এটা ডেলিভারি দিচ্ছি।
সারা বাংলাদেশে।
রাইট, carrying carrying fitting, fixing, load unload সব আমরা এটা আমরা কমপ্লিট করে দিই।
ক্যারিং চার্জটা কেমন কি হবে? আচ্ছা ঠিক আছে দর্শক, বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে চাইলে কিন্তু আপনি এটা নিয়ে কমপ্লিট করতে পারবেন। আপনার যদি বাড়ি থাকে বাড়ি আঙিনা করতে পারবেন, যদি আপনার ইন্ডাস্ট্রিয়াল যদি কলকারখানা থাকে বা কোনো জমির প্রজেক্ট থাকে যে ধান ক্ষেতের পাশে যদি নিচু কোনো জায়গা থাকে সেখানেও কিন্তু করে নিতে পারবেন। এখানে কিন্তু পানি উঠবে, পানি উঠলে কোনো সমস্যা হবে না।
রাইট, কোনো সমস্যা হবে না। রাইট,
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা বিস্তারিত কিন্তু সবকিছু আপনাদের সাথে আলোচনা করলাম। ভাইয়া অলরেডি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, অনেকে দাম জানতে চায়।
আচ্ছা, এটা বেসিক্যালি আমাদের স্কোয়ার ফিট হিসেবে কাজ হয়। যেমন স্কোয়ার ফিট আমরা এখানে materials, carrying, fittings, load unload এটু যেটা আমরা স্কোয়ার ফিট হিসেবে কাজ করি। যদি কেউ দাম সম্পর্কে জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দাম জানিয়ে দিব। এবং আমাদের অফিস টাইম কিন্তু সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এর মধ্যে আপনারা কল দিলে আমাদের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অথবা যারা স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যারা ফোন করে না পায় তাদের জন্য যদি কিছু বলতেন।
রাইট, এটা আমাদের অফিস টাইম ছয়টা, সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত, এর মধ্যে কল দিলে আমাদেরকে পাবেন। অথবা আমাদের ফেসবুক পেজ মাসুদ কর্পোরেশন এবং আমাদের website W W dot Masud corporation limited dot com লিখে সার্চ দিলেও আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।